থেকে এই বড় মাছটা ধরেছি, এটা ফুলকপি আলু দিয়ে আমি ঝোল করব, আর শুধু দেব আমি ধনের গুঁড়ো, আর কিছু মশলা দেব না। সেই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখানে মাছটা আমি কেটে নিয়েছি, আলু নিয়েছি, ধনে নিয়েছি, আর ফুলকপি নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা বাটা, টমেটো নিয়েছি।
আজকের আমি এই ফুলকপি দিয়ে এই বড় মাছটা কেটে নিয়েছি, এটা দিয়ে আর শুধু এই জিরের ধনের গুঁড়ো আদা দিয়ে ঝোল করব।
প্রথমে আমি আলুটা সিদ্ধ করে নেব।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই কড়াতে আমি এই মাছগুলো ভেজে নেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো একটা একটা করে ভেজে নেব।
প্রথমে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি চাকাগুলো ওই তেলে একইভাবে ভেজে নেব। চাকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিয়ে ফুলকপিটা আমি এই মাছের তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব।
দি এই তেলে আমি ফুলকপিগুলো ভেজে নিলাম।
ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াতে তেল দিয়ে তার মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়েছি। এর মধ্যে দেবো এবার টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি সিদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দেব দু চামচ লবণ, আর দেব এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এর মধ্যে আমি দেব আদা বাটা আর কাঁচা লঙ্কা। আমি এই তরকারিতে কোনো গুঁড়ো লঙ্কা দেব না। এবার এর মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব। ফুটন্ত তরকারিতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি এবার ধনে বাটাটা দিয়ে দেব। ধনে বাটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দেব আমি ধনে পাতা কুচিটা।
ধনে পাতাটা কুচিটা দেওয়ার কিছুক্ষণ ফোটানোর পর তরকারিটা নামিয়ে নেব, কেননা বেশিক্ষণ ফোটালে ধনে পাতাটা তো দিয়েছি ওর কোনো সেন্ট থাকবে না। তরকারিটা আমার হয়ে এসেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তরকারিটা কেমন হয়েছে দেখো, ভালো লাগছে? আজকের আমি রান্না করেছি মাছের ঝোল, উচ্ছে ভাজা আর মূলো শাক ভাজা। আমার এই রান্নাটা ভালো লাগলে তাহলে কমেন্টে জানিও, একটা লাইক, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।